যারা লাউ পছন্দ করে না ওরাও লাউয়ের এই ডালনার রেসিপিটা চেয়ে খাবে। এমন দুর্দান্ত এবং টেস্টি একটা লাউয়ের রেসিপি শেয়ার করছি যা সামান্য কিছু ঘরোয়া উপাদানে আমরা সহজেই বানিয়ে নিতে পারি। আর এই ডিশটা রুটি, পরোটা, ভাত এগুলোর সঙ্গে খুবই একটা দারুণ কম্বিনেশন হবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা একবার চেক আউট করে নিন। আর এটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে ইনগ্রেডিয়েন্টস। তাতে যাচ্ছে কিছুটা পরিমাণ আলু, আর লাউটাকে এভাবে ডুমো করে কেটে নিয়েছি আমি, হাফটা লাউ দিয়েছি। আর নিয়েছি কিছুটা পরিমাণ মানে দুটো টমেটো কুচি। টমেটোটাকে সেরকম ছোট করে নিই, একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ মতো মাস্টার্ড অয়েল দিয়ে তাতে আমরা আলুগুলো প্রথমে ভেজে নিতে হবে এবং ভাজার মধ্যে খেয়াল রাখতে হবে আলুটা যেন এইট্টি পার্সেন্ট কুক হয়ে যায়। আর ভাজার সময় আলুটাতে একটু নুন আর কিছুটা পরিমাণ হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। আর যদি মনে হচ্ছে আপনার আলুটা ভাজার সময় নিচে দিয়ে লেগে যেতে, তাহলে সামান্য পরিমাণ একটু জলও দিয়ে দিতে পারেন, তাহলে আলুটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে এবং কম তেলে সহজেই ভাজা হয়ে যাবে। এখন সেই কড়াইটাতেই আমি আলুটাকে নামিয়ে আরও এক চামচ মতো তেল দিয়েছি দেখুন, দিয়ে তাতে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। তেজপাতাটা একটু ভাজা হয়ে গেলে তারপর দেব হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে জিরেটা একটু ক্র্যাকেল হয়ে যাবে। তারপর দিচ্ছি কিছুটা পরিমাণ আদা এবং একটা কাঁচা লঙ্কা পেস্ট বা থেতো করে রাখা। এটা ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি যে টমেটো কুচিটা রেখেছি ওটা। টমেটোটাকে এখন একটু সফট হওয়ার জন্য আমরা রেখে দেবো। আর গ্যাসের আঁচটা একদম সিম করে রাখবেন, তাহলে টমেটোটা সফট হয়ে যাবে। এখন অন্যদিকে একটা বাটিতে নিয়ে নেব হাফ চামচ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিচ্ছি নুন দিয়ে অল্প জল দিয়ে এটাকে একটা পেস্ট আমরা বানিয়ে নেব। তাতে কি হবে, একটা বাটা মশলার মতো কিছুটা পরিমাণ টেস্ট আসবে এই মশলার। এখন দেখুন টমেটোটা কি সুন্দর মোটামুটি সফট হয়ে গেছে, একদম কম তেলেই কিন্তু হয়েছে রান্নাটা। আর এখন তাতে আমরা মশলার পেস্টটা বানিয়ে রেখেছি এটা দিয়ে দেবো। আর গ্যাসের আগুনটা কিন্তু একদম সিম করে মিডিয়ামেই রাখতে, মিডিয়াম থেকে লো টু মিডিয়াম বলবো রাখতে হবে। দেখুন এইভাবে মশলাটা একটু কষে যাবার পর টমেটোটার সঙ্গে মোটামুটি মিশে যাবে। তারপর আমরা তাতে যে লাউটা ডুমো করে কেটে রেখেছি লাউটা দিয়ে দেবো। লাউটাকে দিয়ে হালকা একটু মশলাটার সঙ্গে ভালো করে কোট করে ভাজা ভাজা করে নেব। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে please don't forget to like, share and subscribe the channel. আর এখন দেখুন আগে থেকে ভেজে রাখা আলুগুলোও তাতে মিশিয়ে একটু মিক্স করে নিচ্ছি। তারপর তাতে পরিমাণ মতো আপনারা গরম জল দিয়ে দেবেন তাতে, বা নর্মাল ওয়াটারও মেশাতে পারেন, তবে গরম জলের টেস্টটা একটু ভালো হবে। এখন পাঁচ থেকে দশ মিনিট মতো এটাকে ফুটতে হবে, বা যতক্ষণ না পর্যন্ত লাউটা সফট হয়ে যাচ্ছে, কারণ আলুটা আমাদের আগে থেকে কুক করা। এখন তাতে একটু মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গুড় বা জাগেরি পাউডার, আর দিলাম কিছুটা ড্রাই রোস্টেড গরম মশলা পাউডার, যেটা আমার হোমমেড মশলা, আর আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন তাতে। আর হাফ চামচ মতো ঘি নামানোর আগে দিয়ে আমরা সার্ভ করব। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye.